আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো সকল প্রশংসার মালিক আল্লাহ তাআলা, যিনি আমাদেরকে সর্বদাই সুস্থ রাখেন। তো আমাদের জানা অজানায় অনেকে আছেন অসুস্থ, তো আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো চলে আসলাম আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আলহামদুলিল্লাহ আমার ছেলেটা মাদ্রাসাতে পড়ে, আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো আমি আপনাদের কাছে একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে আগে তো ফজরের নামাজ পড়তে হয়, তারপরে আমার সাংসারিক যে কাজগুলো আছে সেগুলো আমি করে থাকি। তো প্রতিদিন একটা বিষয় কি জানেন, আমার ছেলেটা মানে এত বড় হয়ে গেছে, আট বছর বয়স, তবুও ও আমাকে ছাড়া মাদ্রাসাতে কখনোই যাবে না। তো এখন কি করার, বাচ্চাদের এরকম জেদ, আর আমি তো ওর মা, যেহেতু ওর বাবা বাড়িতে নেই, যার জন্য ওর এই ছোট্ট আবদারটুকু আমাকে রাখতে হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার ছাগলগুলাকে বের করে নিলাম, বের করে নিয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আলু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে সেই রুইয়ের মাছ বের করেছি ফ্রিজ থেকে, আগে থেকে বের করা ছিল। তো রুইয়ের মাছ ভেজে দিয়ে আমি আজকে তো আলু সিদ্ধ করে দিয়ে আমি এই ঝোলের তরকারিটা রান্না করব। তো প্রতিদিনই আমাকে এই কাজগুলো করতে হয়, তো ভাবলাম আজ আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা যেহেতু গ্রামে থাকি, আর গ্রামের মানুষেরা কিন্তু মূলত এই মাটির চুলাতেই রান্না করে। তো পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছিলাম, পাশের কড়াইতে দিচ্ছিলাম হচ্ছে রুই মাছ, যেহেতু আমি ভেজে তরকারিতে দিব। তো মাছটা ভালোভাবে ভেজে নিয়ে তরকারিতে দিলে কিন্তু তরকারিটা অনেকটাই স্বাদ হয়। যেহেতু ফ্রিজের মাছ কষিয়ে রান্না করলে তেমন স্বাদ লাগে না, টাটকা মাছ রান্না করলে কিন্তু একটা স্বাদই অন্যরকম আসে। তো ফ্রিজের মাছ আমি বেশিরভাগ ভেজেই রান্না করি। তো আপনারাও কি ভেজে রান্না করেন? তো অবশ্যই আমাকে জানাবেন। মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সে সিদ্ধ করা আলু এবং কাটা টমেটো। তো ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন আমার মাছটা ভাজা হয়ে গেছে, অনেক লাল করে ভেজেছি। তো এখন দিয়ে দিব তরকারিতে, তরকারিতে দিয়ে দিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে নিব। তো ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ফাইনালি আমার রান্না প্রায় শেষের দিকে। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো সকালের রান্নাটা কিন্তু আমরা মায়েরা যারা আছি, যে আমাদের বাচ্চারা যারা স্কুলে বা মাদ্রাসাতে পড়ে, তাদের ক্ষেত্রে কিন্তু সকাল সকালে উঠতে হয়। আবার অনেকে আছে চাকরিজীবী, যাদের জন্য আগে উঠতে হয়, কিন্তু আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, ছেলেটার জন্য আমাকে মূলত রান্নাটা করতে হয়। বাড়িতে শাশুড়ি আছে, আমি আছি। তো রান্নাটা যদি ঠিক মতো করা হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের খাবারটাও কিন্তু টাইম অনুযায়ী হয়ে যায়। সকালে রান্না বান্না করে খেয়ে তারপরে ছেলেকে নিয়ে বের হয়েছি মাদ্রাসার উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে অবশ্য বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে আমরা মাদ্রাসাতে পৌঁছে যাই। তো প্রতিদিনই আমাকে আসতে হয়, কারণ আমাকে ছাড়া আমার ছেলেটা আসে না। তো ফাইনালি আমরা চলে আসছি মাদ্রাসায়। তো মাদ্রাসাতে এসে কিন্তু আমি দেরি করি না, তারপরে এইটুক সময়ের জন্য আমার ছেলে আমাকে ছাড়া আর আসবেই না। তো প্রত্যেকটা মা বাবাই কিন্তু চায় যে তার সন্তান মানুষের মতো মানুষ হোক, লেখাপড়া করুক। তো যার যেরকম সামর্থ্য আছে, সাধ্য আছে, সেই সাধ্য অনুযায়ী চেষ্টা করে তাদের সন্তানকে লেখাপড়া করানোর জন্য। তো ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। তো আমার ছেলেটাকে আমি মাদ্রাসাতে রেখে এসেছি, তো বাড়িতে চলে যাচ্ছে এখন। তো আপনাদের সাথে আমি একটা বিষয় বলি যে আমার ভিডিওতে যদি কোনো প্রকার ভুল থাকে তাহলে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ বাজে মন্তব্য করবেন না, আপনাদের কাছে এটা আমার অনুরোধ। দেশ এবং প্রবাসে যাই যেখানে কর্মরত অবস্থায় আছেন, আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।